সিটি কর্পোরেশনের প্রশাসক স্থবির হয়ে আছে। আমরা কাঙ্ক্ষিত সেবা দিতে।
Sylhet সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রশাসক ও Sylhet বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজা-উন-নবী বলেছেন, জনআকাঙ্ক্ষা পূরণ করাই প্রজাতন্ত্রের কর্মচারীদের কাজ। তাই কোনোভাবেই জনগণের আশা আকাঙ্ক্ষা পদদলিত করা যাবে না। নাগরিকদের চাহিদা সেবা দ্রুত প্রদান করতে হবে। আজ দুপুরে নগর ভবনে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। স্বচ্ছতা ও দ্রুততার সঙ্গে কাজ করতে কর্মচারীদের নির্দেশনা দিয়ে তিনি বলেন, কারো অধিকার পদদলিত করা টিকে থাকা যায় না, তাই যার যতটুকু অধিকার সেইটুকুই দিতে হবে। ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে সেগুলো দূর করে নতুনভাবে দেশ করতে হবে। খান মোহাম্মদ রেজা-উন-নবী বলেন, Sylhet সিটি কর্পোরেশন নাগরিক সেবামূলক একটি প্রতিষ্ঠান, তাই সিটি কর্পোরেশনের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। বিষয়টি বুঝতে হবে এবং জনগণের প্রত্যাশা পূরণে কাজ করতে হবে। মতবিনিময় সভায় Sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার বলেন, আমরা নগরবাসী সেবক হিসেবে কাজ করছি, তাই নাগরিকের প্রতি আমাদের দায়বদ্ধতা থাকতে হবে। তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। নাগরিকদের চাহিদা অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে।
আপনারা সুন্দরভাবে বলেছেন, আমি খুশি হয়েছি। আপনার সমস্যাগুলো বলেছেন, স্ট্রেংথস বলেছেন, উইকনেসেস বলেছেন, চ্যালেঞ্জগুলো বলেছেন, সুন্দরভাবে বলেছেন। আমাদের কথা হলো আমাদের আমাদের লেভেল বেস্ট এফোর্ট দিব।
সিটি কর্পোরেশন সচিব মোহাম্মদ আশিকুন নূর এর সঞ্চালনায় মতবিনিময় সভায় বিভাগীয় ও শাখা প্রধানগণ তাদের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, প্রধান রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমান খান, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান সম্পত্তি কর্মকর্তা বিশ্বজিৎ দেব, নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারিয়া সুলতানা, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আলী আকবর সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে নবনিযুক্ত প্রশাসক খান মোহাম্মদ রেজাউন নবী নগর ভবনে এলে প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাই রাফিন সরকার সহ কর্মকর্তাগণ ফুল দিয়ে তাকে স্বাগত জানান। Desk news, D S M.